কে দিলরে লতার গাছে এত বড় কদু? আরে কার ইশারায় মৌমাছিরা মৌচাকে দেয় মধু? আরে শিমুল গাছে কে দিলরে নরম নরম তুলা? আরে কার আদেশে চৈত্র মাসে জমিনে মাঝে ধুলা? ঝিনুক মাঝে কে দিলরে মুক্তামণির হার? আর আখের ভিতর কে দিলরে রস যে চমৎকার? আরে দুধ কেন এমন সাদা, মরিচ কেন ঝাল? আর আমগুলো সব পাকলে পরে হয় কেমনে লাল? আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো? আরে সূর্যমণি কোথা হতে পেল এমন আলো? সন্ধ্যাবেলায় আকাশ ঘিরে তারার আবির্ভাব, আর মিষ্ট জলে পণ্য কেন গাছের কচি ডাব? চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক? আরে কোকিল কেন কালো এত, ফর্সা কেন বক? আমরা সবাই বাস করি ভাই এ দুনিয়ার রঙ্গে, আরে হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে। আমরা সবাই বাস করি ভাই এ দুনিয়ার রঙ্গে, আরে হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে। আর মেলে না কণ্ঠ গলার, আর মেলে না কণ্ঠ গলার, আরে বুড়ো আঙুলের টিপ। আরে আল্লাহ তাআলা আছেন একজন, প্রমাণ হলো ঠিক। বলো লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাপ এমনি হারামখোর, আরে চোর লোকে চুরি করে অন্ধকার হলে, আরে চোর লোকে চুরি করে অন্ধকার হলে, আরে বেটার বাপ চুরি করে দিনের আলোতে। হাইরে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, হাইরে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, আরে টাকার বদলে বেটা বিক্রিও করিলে। আরে বিন্দল বাজারে শুনি বিক্রি হয় পাঠা, আরে বিন্দল বাজারে শুনি বিক্রি হয় পাঁঠা, আরে পাঁঠার মতো বিক্রি করো তোমরা নিজের বেটা। আরে তোমার জন্য কত নারী বিষ পান করে, আরে কত নারী গলায় দড়ি দিয়ে ঝুলে মরে। এর জন্য কে বাদাই জানো বেটার বাপ, আরে বেটির বাপের কাছে নিচ্ছ তুমি আরে শত শত অভিশাপ। পৃথিবীর জমিনে দুইটা গুনাহ মরার পরে মাপ পাওয়া যাবে না। জানাজার ময়দানে হুজুর তখন বলেছিল মাফ করে দাও, ছোট বড় ভুল হলে এই ব্যক্তি মারা গেছে মাফ করে দাও। মাপ নাই, মাপ নাই। যে ব্যক্তি ভাইয়ের হক মেরে নিয়েছে, বোনের হক মেরে খায়, বাপ মরে গেছে, জমি জায়গা সম্পত্তি ভাগ হচ্ছে, আপন বোনটা ছুটে এসে বলেছিল ভাই জমি জায়গা ভাগ করলে আমার সম্পত্তি কই? এই তুমি সম্পত্তি নেবে মানে আমার বাড়িতে বেড়াতে আসবে না? সেদিন বোনকে হুকুম আপনার জোর করে ঘর থেকে বার করে দিয়েছো, বোনের মুখটা ছোট হয়ে বেরিয়ে গেছে। এখনো তুমি বোনের হক মেরে খাচ্ছ। হক মারা মানে পাক হারাম খাচ্ছ তুমি, পাক খাবার খাও নাই, হারাম খেয়েছো, রক্ত হারাম হয়েছে, মাংস হারাম হয়েছে, চোখের পানিটা হারামের হয়েছে, পোশাকটা হারামের হয়েছে। হারাম করের জন্য জানা জানাই, হারাম করের জন্য আল্লাহর কাছে মাপ নাই, মাপ চাওয়া লাগবে, ভাইকে হক ফিরিয়ে দেওয়া লাগবে, বোনকে হক ফিরিয়ে দেওয়া লাগবে। দুই, যে মানুষটা বিবাহ করার সময় দাবি করে টাকা নিয়েছে বন্ধু, বেঁচে থাকতে বিয়াইয়ের হাত ধরে মাপ চাওয়া লাগবে, শ্বশুরকে টাকা ফেরত দেওয়া লাগবে, শ্বশুরের হাতে মাপ চাওয়া লাগবে। শ্বশুর যদি তোমাকে, বিয়াই যদি তোমাকে আল্লাহর ওয়াস্তে খুশি করে মাফ করে দেয়, তবেই আল্লাহ মাফ করবে। পৃথিবীর কোনো হুজুর মাফ করাতে পারবে না। মক্কা মদিনা থেকে বক্তা ভাড়া করে নিয়ে এলেও তোমার জন্য মাপ নাই, 14 বার হজ করলেও তোমার জন্য মাপ নাই, তাহাজ্জুদের নামাজ পড়লেও তোমার জন্য মাপ নাই, মাপ নাই, মাপ নাই। এর নাম হলো ইসলাম। এ বাবাজিরা ভাইরা আমার, অনেক মানুষ আলতাব আলী দেবে 1000 টাকা, আর রাকিব আলী দেবে 1000 টাকা, 2000 টাকার দাতা। এ বাবাজিরা ভাইরা আমার, আমার সোনার টুকরো বন্ধুরা, আল্লাহ পাকের অসীম দয়া, প্রায় 2টা বাজতে গেল, আর কষ্ট আপনাদেরকে দেবো না। এ বাবাজিরা ভাইরা আমার, আমি আপনাদেরকে বলতে চাইছিলাম, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে অনেক কিছু আলোচনা করেছি। এক, আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে, কুরআন হাদিসকে ফলো করতে হবে, নবীর আদর্শকে আমাদেরকে ফলো করতে হবে। এ আমার মা বোনেরা, সংসারে যদি শান্তি আনতে চাও, ঘন ঘন স্বামীকে সালাম দাও। এই পুরুষ, ঘরে ঢোকার সময় বিবিকে সালাম দাও।
তোমার মেয়েটার ছোট নাই, তোমার মেয়েটা বড় হয়েছে, ঠান্ডার পানি দিয়ে গা ধুয়েছে, ওড়নাটা নেয়নি, মেয়েটার 18 বছর বয়স হয়েছে, চেহারার পরিবর্তন হয়েছে, তোমার মেয়েটা ওড়না ফেলে দিয়ে আপনার রোদে একটু তাপ নিচ্ছে। এমন সময় তুমি যদি দৌড়ে ঘরে ঢুকে যাও, তোমার মেয়েটা লজ্জায় আঙ্গুল কামড়াবে, আব্বা আমার চেহারা দেখে নিল। আল্লাহর নবী বলেছেন, ঘরে ঢোকার সময় আওয়াজ দাও, সালাম দিয়ে ঘরে ঢোকো, আসসালামু আলাইকুম সালমার মা। যে ব্যক্তি ঘরে সালাম আদান প্রদান করে, বেশি বেশি সালাম দেয়, মা হয়ে বিবি হয়ে স্বামীকে সালাম দেয়, মা হয়ে ছেলেকে সালাম দেওয়া শেখায়, ছেলে হয়ে আব্বাকে সালাম দেয়, বিবি হয়ে স্বামীকে সালাম দেয়, স্বামী হয়ে বিবিকে সালাম দেয়, মেয়ে হয়ে মাকে সালাম দেয়, ওই ঘরে শান্তি আসবে, অশান্তি দূরে চলে যাবে। জোরে হবে সুবহানাল্লাহ। এই আমার মায়েরা, আমার বাবাজিরা, ভাইরা আমার, আল্লাহ পাক আমাদের সকলকে ঈমান ও আমলের উপর চলার তৌফিক দান করেন, আমিন সুম্মা আমিন। আমার নবী ষষ্ঠ নবী, যার তুলনা নাই, ওই নবীজির মোহাব্বতে দাঁড়ায়ে সালাম জানাই ইয়া নবী।